আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা ভালো আছি এবং আমাদের মুরগিগুলো সুস্থ আছে। তো আজকে আমাদের এই ডিম পাড়া মুরগিগুলোর আমরা খাবো সকালে কৃমির ওষুধ। কৃমির ওষুধটা মূলত কিভাবে খাওয়াই, কখন খাওয়াই, কতদিন পরে পরে কৃমির ওষুধ খাওয়াই এবং কৃমির ওষুধ খাওয়ানোর সঠিক নিয়ম আপনাদেরকে আজকে জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আমি সকাল সকালে ঘুম থেকে উঠে আইসা বসি খামারে। প্রতিদিনের থেকে আজকে আমি অনেক খুশি, কারণ আমার হাতে দেখতে পারতেছেন একটা সুন্দর একটা লাল বালতি। আমাদের বালতিটা কিন্তু ভেঙে গিয়েছিল, ওই ছোট বালতি দিয়ে পানি দিতে দিতে অনেক কষ্ট হয়। ওই ছোট বালতি বালতিতে আপনার চার পাঁচ বালতি পানি গুলার পরে আমাদের সব মুরগিগুলোর পানি দেওয়া হয়। আর এই বড় বালতিতে দুই বালতি পানি গুললেই আমাদের সব মুরগিগুলোর পানি দেওয়া শেষ হয়ে যায় এবং কাজটা অনেক সহজ হয়। তো আমার মালিককে অসংখ্য ধন্যবাদ আমার এই বালতিটা কিনে দেওয়ার জন্য। তো আমি খামারে আসি, আমাদের খামারের লাইটগুলো আগে জ্বালিয়ে নিব। লাইটগুলো জ্বালিয়ে নিয়ে একটু দেখবো মুরগিগুলা ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ সব মুরগিগুলাই ঠিক আছে। রাত্রেবেলা আপনার মুরগি পারাপারি করে দাফড়া দাফড়ি করে কিন্তু খাঁচা আপনার দরজা এমনিতে খুলে যায়, পারাবারি দাফড়া দাফড়ি করে দরজা খুলে যায়, মুরগি বাড়ায় পড়ে। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগি আজকে বাড়ায় না, মাঝে মধ্যে আর কি মুরগি বাড়ায় পড়ে। তো বালতিটা আমি খুললে কিন্তু বালতির মধ্যে যে আমাদের কৃমির ওষুধ ছিল সেই কৃমির ওষুধটা আমি এখন বাইর করে ফেলাইছি। এখন মোটরটা জুড়ে ফেলাবো, মোটরটা জুড়ে আমাদের নতুন বালতিটা সুন্দর করে খোলাবো, খোলায় তারপরে মূলত আমাদের মুরগিগুলারে কৃমির ওষুধের পানি দিয়ে দিব। তো আমি আগে বালতিটা খোলাই নিব। কৃমির ওষুধটা মূলত খাওয়ানো লাগে আপনার মানে পঁয়তাল্লিশ দিন পর পর। ডিম পাড়া মুরগিগুলা যে আছে এই ডিম পাড়া মুরগিগুলারে কৃমির ওষুধ খাওয়ানো লাগে পঁয়তাল্লিশ দিন পর পর। আজকে আমাদের মুরগির কৃমির ওষুধ, গত কৃমির ওষুধ খাওয়ানো হয়েছিল প্রায় দুই মাস হয়ে গেল, কিন্তু আমাদের এই সময় টময় হয় না, উল্টা পাল্টা হওয়ার কারণে কিন্তু আমরা কৃমির ওষুধটা দেরি করে খাওয়াই ফেলাইলাম। আমরা গত কৃমির ওষুধ খাইছিলাম দুই মাস আগে, আর আজকে খাওয়াবো, আজকে খাওয়ানো হইতেছে প্রায় দুই মাস পরে। তো যাই হোক, আর কি কৃমির ওষুধটা ডিম পাড়া মুরগিগুলোর খাওয়ানো লাগে আপনার পঁয়তাল্লিশ দিন পর পর বা পঞ্চাশ দিনের মধ্যে, এরকমের মধ্যেই। তো এই যে আমি কিন্তু বালতিটা খোলাইয়া বালতির মধ্যে অল্প কিছু পানি নিয়ে নিছি। অল্প পানির মধ্যে আমরা এই যে এসকারেক্স পাউডার বেট, এই ওষুধের আপনার আমরা কিন্তু ওই যে এর আগে খাওয়াইছিলাম আলবেট, আরো আলবেট খাইছিলাম, ওই ওষুধটা ভালো, ওটাও ভালো। এটাও আপনার এই যে এসকারেক্স, এটা আপনার কি এটার পাওয়ার ই কি আর কি কম, তার জন্য মূলত মূলত কিন্তু আমরা দুই প্যাকেট নিয়ে আসি। আমরা এক প্যাকেট একশো গ্রাম ওষুধ দিয়ে এক পঞ্চাশ লিটার পানি গুলবো। আমরা দুই প্যাকেট নিয়ে এসেছি দুইশো গ্রাম, আমরা একশো লিটার পানি গুললা আমাদের সব মুরগিগুলারে দিয়ে দিব। এই পানিটা কিন্তু আপনার বেশিক্ষণ রাখা যাবে না, তিন থেকে সাড়ে তিন ঘন্টা রাইখা সকালবেলা ভোরে কিন্তু আমি ওইটা কিন্তু ফজরের নামাজটা বইটা কিন্তু খামার আইসা বসি, আইসা কিন্তু ওই যে পানি দিয়ে দিয়েছি কৃমির ওষুধের পানিটা। তো আমি মগটা একটু খলাই নিবো, খলাই আরো সুন্দরভাবে ওষুধটা আপনার মিক্সড করে নিব। ওষুধটা যদি মানে কৃমির ওষুধটা যদি সুন্দরভাবে মিক্সড না হয় তাহলে মুরগিগুলারে খাওয়াইলে কিন্তু আপনার কোনো কি হবে না। ওষুধ সবসময় চেষ্টা করবেন মিশাইয়ে, ভালো করে মিশাইয়া তারপরে খাওয়ানোর চেষ্টা করবেন। আমি বালতিটাকে বইরা নিব, বালতিটা বইরা নেওয়ার পরে মূলত আমাদের এই মুরগিগুলারে আমরা পানি দিয়ে দেবো। কৃমির ওষুধের পানি দেওয়ার পরে তারপরে মূলত তাদেরকে খাওয়া খাওয়া খাবার দিয়ে দেবো ইনশাল্লাহ। খাবার দিয়ে দেওয়ার পরেও কিন্তু আমাদের কাজ কিন্তু থেমে নাই, আমাদের আর ওই পুলেট মুরগির খামারে যাইতে হবে। আপনাদেরকে তো গতকালকে একটা ভিডিওর মাধ্যমে বলে দিয়ে দেখিয়ে দিয়েছিলাম যে আমরা কিন্তু ওই মুরগিগুলারে খাবারের সঙ্গে ওষুধ মিশিয়ে খাওয়াইতে কিন্তু অনেক পরিমাণে একটা ঝামেলা। এই খামারের কাজ শেষ করে ওই খামারে যাইতে যাইতে ওই খামারে মুরগিগুলারে খাবার পানি মানে দিতে দিতে কিন্তু অনেক দেরি হয়ে যায়, প্রায় সাড়ে সাতটার মতো বাজে যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি এদিকে আমাদের বালতিটা কিন্তু আমি বইটা নিছি, ওষুধটা সুন্দরভাবে মিশাই নিছি। ওষুধ আপনার এত লাড়াচাড়া দিলাম, এত লাড়াচাড়া দেওয়ার পর ওষুধ মিশাই না, তারপরে দেখেন বালতির মধ্যে কি মনে জানি আমার কাছে লাগলো, নিচে একটা গোটা ছিল, তার জন্য আমি কিন্তু বালতিটার একটু মগটা ঢুকাই দিয়ে আরো গটগটাই নিছি এবং আরো কিন্তু বালতি দিয়ে সুন্দরভাবে মানে মগ দিয়ে করে নিয়ে কিন্তু মিশাই কিন্তু মুরগিগুলার দিয়ে দিতেছি। তো ওই পাশের মুরগিগুলারে পানি দেওয়া শেষ, এখন এই পাশের মুরগিগুলারেও পানি দিয়ে দেবো। আমাদের মূলত দুই বালতি পানিগুলা লাগে। আমাদের এই আটশো আশি পিস লেয়ার মুরগির খামারে আপনার এইখানে আছে আপনার বারো ইউনিট, একটা ইউনিটের মধ্যে মুরগি আটে বাহাত্তরটা করে, বাহাত্তরটা করে মুরগি আটে আমাদের এখানে বারো ইউনিট আছে। এখানে মুরগি আটে টোটাল নয়শো, নয়শো মুরগির মধ্যে আমাদের মুরগি আছে আটশো আশিটা হবো না, আশিটা না হইলে বাকি থাকবো না আর কি, আটশো সত্তরটার উপরেই আছে। আপনার মুরগি হয়েছিল আসছিল নয়শো, নয়শোর মধ্যে কিন্তু মরতে মরতে এই আপনার মুরগির বয়স দশ মাস, দশ মাসের মধ্যে প্রায় পঁচিশটা ছাব্বিশটার মতো মুরগি মারা গিয়েছে। আর আমাদের মানে টোটাল বাচ্চা তোলা হয়েছিল এক হাজার, এক হাজার বাচ্চার মধ্যে একশো বাচ্চা আর কি বড় হয়ে আর পরে বিক্রি করে দিছে এক খাঁচার মধ্যে আটে না দেখে। আর আপনার ওই তিরিশটার মতো পঁচিশটার মতো মারা গেছে এই আপনার দশ মাসে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি সব মুরগিগুলোর পানি দিয়ে দিছি। আর এখন এই যে ছোট খাঁচা যে একটা আছে হাফ ইউনিট, হাফ ইউনিট খাঁচাগুলোর পানি দিয়ে দিতেছি। দেখি পাইপ আপনার একটু বেঁকে গেছে গা, তাই সোজা করে দিছি। এখন এই মুরগির ওই যে উপরটাও আপনার পাইপ বেঁকা, ওটারও আপনার সোজা করে দিতে লাগবো, নাহলে তো আপনার পানিটা পড়ে যাবো গা। খাবার দিব যখন, খাবারের মধ্যে পানিটা পড়ে গেলে তখন আপনার ওই খাবার ভিজে যাবো গা, তখন মুরগি খাবারটা খাইতে যাবো না। তো আলহামদুলিল্লাহ আমি সব মুরগিগুলারে পানি দিয়ে দিছি। এখন চটপট করে খাবার দিয়ে দিব। খাবারটা দিয়ে দিতে হবো খুব দ্রুত। এই খামারের কাজ শেষ করার পরে আমার যাইতে হবো ওই পুলেট মুরগির খামারে। ওই দিকের মুরগিও কিন্তু চিল্লাচিল্লি করতেছে খাবারের জন্য। আমি খুব দ্রুত মানে খাবার দিয়ে দিতেছি। আমাদের এই ডিম পাড়া মুরগিগুলারে আমরা খাবার দিতেছি প্রতিদিন পঁচানব্বই কেজি, সকালবেলা দিই পঞ্চাশ কেজি আর দুপুরবেলা দিয়ে দিই পঁয়তাল্লিশ কেজি। আপনার এখন আলহামদুলিল্লাহ দিন তো ঠান্ডাই, আপনার গরম তাও গরমই পড়ে, গত দুই দিন ধরে প্রায় ভালোই গরম পড়ে। তারপরে আমাদের মুরগিগুলো আমরা হাতায় মাথায় কিন্তু খাওয়াই। মুরগি যদি খাবারটা সঠিক মতন না খা তাহলে কিন্তু ডিমের প্রোডাকশন কমে যাবো গা। তো আমরা চেষ্টা করি আমাদের মুরগিগুলোর সবসময় বলে হাতায় হাতায় খাওয়ানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আমার সব মুরগিগুলোর কিন্তু খাবার দিয়ে শেষ। যে খাবার দিয়ে দিছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা সবাই বেশি বেশি করে মাশাআল্লাহ বলবেন, মুরগিগুলো দেখা মাত্রই সবাই বেশি বেশি করে মাশাআল্লাহ বলবেন। আর সবাই বেশি বেশি করে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার মালিকের ব্যবসা বাণিজ্য বরকত দান করে এবং আমাদের খামারে বারাকা দান করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।